বিয়ের রাতে শাড়ি খুলে ফেলার কারণে আমার স্বামী আমার উপরে প্রচণ্ডভাবে রেগে গেল। প্রত্যেকটা মেয়েরই বিয়ে নিয়ে, বাসর রাত নিয়ে অনেক বেশি স্বপ্ন থাকে। আমিও এর ব্যতিক্রম ছিলাম না। আমার মনেও আমার বাসর রাত নিয়ে অনেক স্বপ্ন ছিল। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার বিয়ে হয়। বাসর ঘরে আমি আমার স্বামীর জন্য খাটের ওপর বসে অপেক্ষা করছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার শরীরের মধ্যে একটু অস্থিরতা অনুভব করি। আমি বুঝতে পারি আমার পিরিয়ড হয়েছে, কিন্তু এই মুহূর্তে নতুন বাড়িতে এসে কাকে এই কথা বলবো আমি বুঝতে পারছিলাম না। আমাদের গ্রামের নিয়ম নীতি অনুযায়ী মেয়েদের বিয়ের সাথে গ্রাম থেকে নানি অথবা দাদি আসে। আমার তো দাদি মারা গেছে অনেক আগে, তাই নানি এসেছিল। কিন্তু নানিকে ওই মুহূর্তে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই কাকে কি বলবো বুঝতে পারছিলাম না। এক পর্যায়ে আমার মনে হলো, বিয়ের সময় যখন আমাকে কবুল পড়ানো হয় তখন তো আমাকে একটা লাগেজ দিয়েছিল, লাগেজে নিশ্চয়ই আমার প্রয়োজনীয় জিনিসগুলো থাকবে। তাই আমি লাগেজটা খুঁজে দেখলাম। সেটা খুলতেই দেখলাম যে আমার প্রয়োজনীয় জিনিস ওখানে রয়েছে। তাই সেখান থেকে আমার প্রয়োজনীয় জিনিস এবং সাথে একটা থ্রি-পিস নিয়ে আমি ওয়াশরুমে গেলাম এবং নিজেকে পরিবর্তন করে চলে আসলাম। আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম। অনেক সময় পর মানুষটা ঘরে ঢুকে যখনই দেখলো আমার গায়ে বিয়ের সাজ নেই, বিয়ের শাড়ি নেই, সেই মুহূর্তে আমাকে কোনো কিছু জিজ্ঞেস না করে সে আমাকে কষিয়ে দুই গালে দুটো থাপ্পড় মেরে দিল। এটা আমি কখনো ভাবতেও পারিনি যে আমার সাথে আমার বাসর ঘরে এমনটা হবে। সে আমাকে থাপ্পড় মেরেই বলল, আপনি হয়তোবা আপনার মনের মধ্যে কোনো বাসর রাত নিয়ে স্বপ্ন ছিল না বা স্বপ্ন নেই, তাই বলে কি আমার বাসর রাতে কোনো স্বপ্ন নেই? আপনি এভাবে সাজগোজ, গহনা, শাড়ি সবকিছু ছেড়ে ফেলেছেন, আমার কেমন লাগছে আপনি কি সেটা জানেন? তখন আমি বললাম, আপনি যাই বলেন না কেন, আমাকে তো একটাবার জিজ্ঞেস করবেন কেন আমি শাড়ি খুলে ফেলেছি। আপনি এত কিছু জানেন, এত কিছু বোঝেন, একটা মেয়ের যে প্রতি মাসে একটা সমস্যা হয় আপনি কি সেটা জানেন না? আমার পিরিয়ড হয়েছে, আমার শরীরের মধ্যে খুব খারাপ লাগছিল, তাই আমি ভারী ভারী গহনা, সাজসজ্জা, শাড়ি সব খুলে ফেলেছি, খুব অস্থির লাগছিল আমার। 9-এ পড়া মেয়ের মুখে যখন এই কথাটা শুনলো তখন আমার হাজব্যান্ড চুপ করে রইল। বেশ কিছু সময় পর আমার হাত ধরে বলছে, দেখো আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আমার আর কখনো হবে না। আসলে ঘরে ঢুকে তোমাকে এমন অবস্থায় দেখে মাথাটা ঠিক রাখতে পারিনি। তখন আমিও বললাম তাকে, আপনি মাথা ঠিক রাখতে পারুন আর না পারুন, এই কাজটা করা আপনার ঠিক হয়নি। তবে আজকে প্রথম দিন জন্য আমি মাফ করে দিলাম, পরবর্তীতে এমন কোনো অবস্থা দেখলে আমাদের সম্পর্ক কিন্তু আর থাকবে না। এ কথা বলে শেষ করলাম। তখন সে আমাকে বুকে জড়িয়ে রাতভর ঘুম পাড়িয়ে দিল। মানুষটা এমনিতে ভালো, কিন্তু সে রাগ হলে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমাদের সংসার জীবন এখন বেশ ভালোই যাচ্ছে। আশা করি আপনাদের কাছে এই স্টোরিটি অনেক ভালো লাগবে। এই স্টোরিটি যে আপুটি লিখে পাঠিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক, তাই নামটা বললাম না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।